কিষানের জন্য একটা স্ন্যাক্স বানাচ্ছি। এটা হচ্ছে ওটস, একটু পাউডার বানিয়ে নিলাম, একটু গাজর আর পেঁয়াজ চপ করে নিলাম। এটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, গোলমরিচ একদম অল্প, এটা দিলে একটু টেস্টটা ভালো হবে। আমার কাছে গ্রেটেড চিজ আছে, এটা একটু দিলাম টেস্টটা বাড়ানোর জন্য, এটা স্কিপ করা যাবে, জল দেওয়ার দরকার নেই। তো হয়ে গেছে রেডি, এবার ফ্রাই করব। তেল কিংবা বাটার, আমার কাছে আজকে বাটার নেই, সেই জন্য আমি তেল ব্রাশ করছি। আর সেদিন আপনারা আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আমি কিসে করে ব্রাশ করছি, একদম কি বলে ন্যাচারাল। এটা হচ্ছে নারকেলের, যে আমাদের বাড়িতে তো প্রচুর নারকেল, তো নারকেলের যে ছোবড়া, ছোবড়াটা এটা পরিষ্কার করা হয়েছে, ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিন্তু এটাতে কিছু নেই। এবার এটার সাহায্যে ব্রাশ করব। এবার ছোট ছোট করে এটার মধ্যে এটা অনেকগুলো হবে। তো একবারে পাঁচটা হয়েছে, আরও এখন আছে, আরও দুটো হবে। Ready pancake. কিছুকে খাওয়ার আগে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয়েছে।
ঈশানী।